আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন দিনকাল যাচ্ছে কমেন্ট করে জানাবেন। বর্তমানে বাংলাদেশের একটি দাবি তোলা হচ্ছে এবং আন্দোলন করাও হচ্ছে, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আন্দোলনটা হচ্ছে, আমরা পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে চাই। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোল্যান্ড আমাদের জন্য কেমন হবে এই ভিডিও দেখে আপনি কমেন্টে জানাবেন আপনার মতামত। আমাদের এক দফা এক দাবি, বাংলাদেশে পোল্যান্ডের এম্বাসি চাই অথবা অস্থায়ী এম্বাসি খোলা হোক বাংলাদেশে। পোল্যান্ড এম্বেসি ফেস করার জন্য আমরা বাংলাদেশিরা ইন্ডিয়ান ভিসা করে এম্বাসি ফেস করি। অনেকে আছে প্রায় প্রপার ডকুমেন্ট দেওয়ার পরেও ইন্ডিয়ান ভিসা দেয় না। বর্তমানে তারা সীমিত আকারে ভিসা দিচ্ছে সিলেট, চট্টগ্রাম এবং ঢাকাতে। তো এই সীমিত আকারে থেকেও যদি বেশি পোল্যান্ড এম্বাসি ড্র চলে আসে বাংলাদেশে, তখন দেখা যাচ্ছে আমাদের লস গোনা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি মাথায় রাখবেন, তারা সীমিত আকারে দিচ্ছে। যেমন ধরেন আজকে তারা 60টা ভিসার আবেদন জমা নিবে, কিন্তু আমাদের আজকে ড্র চলে আসছে অলরেডি ধরেন 10টা। তো বাকি যারা আছে এরা কি করবে? তাদের লস ছাড়া তো আর কোনো উপায় নেই। তারপর 60টা নিচ্ছে, যদি 60টা নেওয়ার পর যদি তারা ভিসা দেয় না, তাহলে তাদের ভবিষ্যতেই নষ্ট হয়ে যাচ্ছে। এত পরিশ্রম, এত ত্যাগ, এত খরচ করার পরেও সফল যদি ইন্ডিয়ান ভিসার কারণে হয় না, তখন কেমনটা লাগে? যদি পোল্যান্ড এম্বাসি ফেস করার পর ভিসা না হয়, অন্তত বলতে পারবো এম্বাসি দেয় নাই। মানুষের কাছে গর্ব করতে পারবো যে পোল্যান্ড এম্বাসি ফেস করছি, আমার ওই কারণে বা সেই কারণে আমাদের ভিসা দেয় নাই তারা। বছরের পর বছর ওয়ার্ক পারমিট নিয়ে অপেক্ষা করতে করতে আমাদের সময় নষ্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে, তারপরেও পোল্যান্ড ভিসা রেশিও কম। তাই আপনারা অন্য কোনো দেশে ট্রাই করতে পারেন ইউরোপের। এই ইন্ডিয়াতে এম্বাসি আছে, আর আমরা স্বপ্ন দেখব ইউরোপ যাব, তা শুধু স্বপ্নই থেকে যাবে বিভিন্ন কারণে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন তো ইন্ডিয়ার অনেক অনেক ভিসা তার জন্য আবেদন করেছি, কিন্তু ভিসা তারা দেয় না। কিন্তু আপনার দেখা যাচ্ছে জেনুইন যে ওয়ার্ক পারমিট আছে, জেনুইন আপনার ড্রয়ের কাগজ আছে, বা আগে যেটা ছিল যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটেরটা, এটাই নষ্ট হয়ে যাচ্ছে, আপনার অনেক লস হচ্ছে। তো এই ইন্ডিয়ার কারণে, এই পোল্যান্ডের কারণে আমাদের বাংলাদেশে বর্তমানে বেশিরভাগ ইয়াং জেনারেশন আগ্রহী হচ্ছে এই পোল্যান্ডমুখী। তো আমরা বর্তমানে আমাদের রাষ্ট্র যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা পোল্যান্ড যাওয়ার প্রত্যাশীদের আকুল আবেদন থাকবে যে আমাদের দেশে এম্বাসি ব্যবস্থা করে দিয়ে রেমিটেন্সের পথকে প্রসারিত করা হোক। ভিডিও কয়েকদিন আগে অনেক অনেক ভিডিও দিয়েছি এই পোল্যান্ডের, কিন্তু এখন পোল্যান্ডের ভিডিও দেই না এই কারণে যে পোল্যান্ড ভিসা রেশিও কম, আমি প্রপার ডকুমেন্টস না ছাড়া ভিডিও তৈরি করি না। আমি প্রপার যদি ডকুমেন্টস পাই তাইলে আপনাদেরকে আমি শেয়ার করি, এটাই আমার মেইন উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যে দেশেই যান, আপনার যেন সেই কাজটা যেন সাকসেস হয়, সেই আশা আমার থাকবে। আসসালামু আলাইকুম।